Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছি লোভনীয়, দেখেন কত সুন্দর রসুনের চপ বানিয়েছি। আর এই চপটা হবে খেতে খুবই সুস্বাদু এবং আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো প্রথমে আমি রসুনগুলোকে গরম জলের মধ্যেও ভালো করে সেদ্ধ করে নিয়েছি, হালকা, খুব ভালো না, হালকা করে সেদ্ধ করে নিলেই হবে। তারপর আমি বেসনটাকে দেখেন বাটার তৈরি করেছি। এর মধ্যে আমি দিয়েছি সামান্য একটু চালের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, লবণ, সামান্য একটু হলুদ, আর দিয়েছি এক চিমটে পরিমাণে বেকিং সোডা। এতে এটা দিলে কি হয়, মুচমুচে ভাবটা বেশি হয়। তো আমি সব কিছুকে মিশ্রণটা একসঙ্গে করে একটা বাটার তৈরি করেছি। তারপর এটাকে হাত দিয়ে সুন্দর মতো ফেটিয়ে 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 রেখে দিয়েছি পাঁচ মিনিট দমে। তারপরে এটাকে আমি রাখার পর কি করলাম, রসুনগুলোকে ধুয়ে সুন্দর মতো সেদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকে ছাঁকনাতে ছেঁকে কিছু সময় রাখার পর আমি এই বেসনে বারবার করে ভরিয়ে ভরিয়ে চপ ভাজা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, এই রসুনের চপ শীতকালে খাওয়া আমাদের জন্য খুবই ভালো, শরীরের জন্য, হার্টের জন্য, এবং যাদের শরীরে ব্যথা বা বাতের সমস্যা বা বিভিন্ন ধরনের মানুষের শরীরে ব্যথা হয়, তো গা ম্যাজম্যাজও করে, সেই ক্ষেত্রে আপনারা যদি এই রসুনের চপ বানিয়ে খেতে পারেন সেটা খুবই উপকার। আর কাঁচা রসুন খেতে পারলে তো আরও বেশিই ভালো। তো চপটা কাঁচা খাওয়া যায় না, অনেক সময় বুক জ্বালা করে, তো আমরা এই চপ বানিয়ে খেলেও অনেকটাই উপকার পাবো বন্ধুরা। তো আমার চপগুলো কেমন হচ্ছে বন্ধুরা, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো এই যে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভাজি হচ্ছে সুন্দর মতো, আস্তে আস্তে করেই দিতে হবে, বেশি জোরে দিলে চুলা তখন আপনার বড়াটা হয়ে যাবে বেশি তাড়াতাড়ি করা। কিন্তু আমি আস্তে আস্তে ভাজলে রসুনটা সুসিদ্ধ হবে, সুন্দর মতো ভাজি হবে, খেতেও ভালো লাগবে। আর অনেক সুন্দরও হয়েছে, খুব সুন্দর মুচমুচে মজাদার একটা রসুনের চপ বানানো হয়েছে আজকে। তো সেই চপটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, বারবার করে একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। দেখেন খুবই সুন্দর, পুরো একটা রসুন খেলে শরীরটাকে গরম ধরে যাবে আপনাদের। রসুন শীতকালে মানুষের ঠান্ডা সমস্যাটা থেকেই যায়, আর আমারও একটু ঠান্ডা লেগেছে, যার জন্য সাউন্ডটা একটু অন্যরকম দেখাচ্ছে। তো রসুন, কাঁচা পেঁয়াজ এগুলো খুব উপকার আমাদের শরীরের জন্য, শরীরটাকে হিট করে ফেলে। তো রসুনের চপ আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন বন্ধুরা। আর একটা রসুনের রেসিপির কথা বলছি, সেটা হচ্ছে আপনি হালকা পরিমাণে রসুন ভেজে কাঁচামরিচ, শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিয়ে সরিষার তেল দিয়ে ভর্তা মাখিয়ে খেতে পারেন। এই শীতকালে ঠান্ডার সমস্যা থেকে বিরত থাকতে পারবেন বন্ধুরা।
খুব ধীর আছে আমি দিয়েছি যেন আস্তে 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 জিনিসটা ভাজা হয়। রসুনটার একটা প্রলেপ আছে একটার পর একটা, এই জন্য আস্তে আস্তে করে ভাজতে হয়। দেখতে মনে হচ্ছে ফুলকপির বড়া, কিন্তু আসলে ফুলকপির বড়া না, এটা হচ্ছে রসুনেরই চপ। চপগুলো ভাজা হয়ে গেছে। আমার ব্যস্ততার কারণে ছেলের পরীক্ষা ছিল বলে আমি অনেক দিন থেকে ভিডিও বানাতেই পারছি না সময় দিয়ে। এক বড় লং ভিডিও তৈরি করতে হবে। পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন একটু সময় দিব। বন্ধুরা, প্রথমটা আমি উঠিয়ে ফেলেছি, এটা পরে আবার দিলাম। একবারে অনেক কয়টা দিয়েছি, বারবার করে নাড়াচাড়া করছি। খেতেও ভালো লাগছে। আমার ছেলে একটা একটা করে নিয়ে যাচ্ছে, ও খাচ্ছে। ও কখনো রসুন খেতেই চায় না, তো এইভাবে ভেজে দেওয়ার কারণে ও পছন্দ করছে। তো মাঝে মধ্যে এভাবে বানিয়ে খেতে পারবো আমরা বাসায়, আপনারাও খেতে পারেন এভাবে, ভালো লাগবে। আর খুবই উপকার, রসুন খাওয়া তো আমাদের শরীরের জন্য ভালো, এটা তো সবাই আমরা জানি কম বেশি। দেখেন কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ফুলকপির চপ। এটা ডাঁটটা একটু রেখে দিয়েছি খাওয়ার সুবিধার্থে। খুব ভালো হয়েছে, কুড়মুড় করছে খেতে। বারবার করে নাড়াচাড়া করব। শীত পড়ে গেছে, এখন মাঝে মধ্যেই কিছু না কিছু খেতে হয়, মন চায় বন্ধুরা। সন্ধ্যা লাগলে মনে হয় কি খাবো কি খাবো, একটা কিছু ভাজতে ভাজতে ইচ্ছা করে, পকোড়া ভেজিটেবলের বা যে কোনো কিছু।